Friends, welcome to my channel Piya Lovely Vlogs. তো এখন বাজে সকাল কয়টা গো? পৌনে নয়টা। তো এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আমরা কোথায় যাচ্ছি হঠাৎ করে সকাল সকাল? হ্যাঁ, সকাল সকাল যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি দেখতে হলে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে তোমাদেরকে। হঠাৎ করে প্ল্যান। তো এই যে আমি এখন রেডি হয়েছি, আর এই দেখো আমার বড় রেডি হয়ে গেছি। হাই করো।
হাই।
তুমি তো গম্ভীর গলায় কইতাছো কি লিগা? তো এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি, এখানে ব্যাগ রেডি। তো পাপা গাড়িতে বসে আছে। কি দেখেছো? হয় একটা হবে। তো ঠিক আছে, ঠিক আছে, গাড়ি থেকে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, আমরা আর একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর স্কিপ করো না।
এই যে আমি এখন ঘর থেকে বেরিয়ে গেছি, ঘরটা তালা দিয়ে নিচ্ছি এখন। তালা টালা দিয়ে তারপর ঠাকুর নমস্কার করে সোজা বেরিয়ে যাব। আর ও ওইখানে গাড়িটা বার করে নিচ্ছে, তোমরা দেখতে পাবে গাড়িটা বার করে নিচ্ছে। তো তারপরে আমরা অনেক লেট হয়ে গেছে আজকে, আরও তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর এই যে ও গাড়ি বার করে নিচ্ছে, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাব। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি মেলাঘর, আমার বাবার বাড়িতে। এই দেখো পেছনে মাও আছে। করো, এখানে পাপা আছে, পাপা হাই করো। এখানে ও গাড়ি চালাচ্ছে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল, এখন বাজে সকাল সাড়ে নয়টা। কোথায় যাচ্ছ তুমি? বলো মামা বাড়ি, বলো। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
ইয়ে আমার মোবাইলে একটা ভিডিও এক।
কই এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি মেলাঘর। আর পাপা এখানে ঘুমিয়ে গেছে বমি টমি করে। তো এই যে আমরা চলে এসেছি, দেখা না তো কিতা করো তোমরা, জল নাও। রান্না শেষ,
ঘুমাই দিছে ঘুমাই দিছে
ঘুমাইয়া গেছে গা। এই যে মা।
তুলালাম
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো এখন আমরা এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে পাপাকে স্নান টান করে পাপাকে খাওয়ানো হয়ে গেছে। তো এই দেখো আমার কি অবস্থা, কাজল টাজলের কি অবস্থা। আর ওইখানে ওরা খেতে বসেছে, আমি খাচ্ছি না এখন, আমি একটু পরে খাবো। আবু খেয়ে, তারা সবাই খেয়ে নিক, তারপর আবুকে রাখবে, তারপর আমি খাবো। তো চলো তোমাদেরকে দেখাই ওরা খাচ্ছে যে। দেখো ও এখানে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ বলো, কি দিয়েছে তোমাকে?
আলু ভাজি, মাছ ভাজা।
ওইখানে মা খাচ্ছে।
শুটকি ভর্তা দিয়া।
এই রুমা,
কি দিয়েছে শুটকি ভর্তা?
পারবো
আচ্ছা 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 আচ্ছা, পড়ে যাবে নামাজ তারে
এই যে এখানে মা খাচ্ছে শুটকি ভর্তা দিয়ে।
ভাত কর, নাও নাও
রান্না হয়েছে শুটকি ভর্তা, আলু ভাজি, তারপরে ডাল, মাছের ঝোল, বাস এটুকুই।
নাও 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 নাও।
মা জানি কই দেখি।
ওই তো
তো এই যে আমরা বিকেলবেলা এখন ঘুরতে চলে এসেছি, একটু ঘোরাঘুরি করলাম। এই যে আমাদের বাড়ি এখানে কি বড় দেখো, নীরমহলের পাশেই এটা বড় একদম জলাশয়। দেখো কি সুন্দর ভিউ।
একবার গেছেন আমার লগে, আমি দেখছি আমার
তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে আমার বাড়ির চারপাশটা।
দাদা মারা গেছে একদিন আমি।
আর এখানে দেখো মা, আমার একটা জেঠিমণি আর আমার মা, সবাই মিলে যাচ্ছে। ঘুম পাতালো, ঘুম পাতালো। আবার বাবু আইলে বাবু তুলে লাইব। আর এই দেখো এখানে খুব বড় একটা বট গাছ আছে, বট গাছে এখানে একটা মন্দির আছে, খুব ভালো লাগে জায়গাটা। দেখো কি সুন্দর ভিউটা, আসাম। এই যে এখানে ঠাকুর।